জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কাছে দূরে নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই আমার তরফ থেকে অনেক ভালোবাসা। আর সবাইকে সঙ্গে নিয়ে আজকে একটা ভিডিও শুরু করছি। এটা হচ্ছে আমার বাড়িতে পুজো ছিল, তো পুজো হচ্ছে কৃষ্ণ পুজো, নারায়ণ পুজো একসাথে। তো পুজোর ভিডিও শেয়ার করছি। আর বাড়িতে সেদিন পুজো ছিল, আর কি কি করেছি না করেছি সেটাই একটু আমার বন্ধুদের সামনে তুলে ধরেছি। তো এখানে আমি পুজোর জিনিসপত্র সব কিছু রেডি করে গোছগাছ করে রেখেছি। তো শুধু আমাদের গুরুদেব গুরুদেব আসবে আর পুজোতে বসবে। আমি সব কিছু এখানে ঠিকঠাক করে রেখে দিয়েছি। তো গুরু আসবে, গুরুর মতো গুরু যিনি যা কিছু সব নিজে নিজে ঠিকঠাক করে নিয়ে বসবে, আমার মতো আমি রেখে দিয়েছি। আর আমার হচ্ছে এখানে সবাই মিলে বসে গল্প করছিলাম, তাই আমি ভয়েসটা মিউট করে দিয়েছি। সবাই ছিল, অনেকেই ছিল ঘরে, তো এখানে গল্প করছি আমরা আমাদের নিজের মতো, তাই আমি ভয়েসটা মিউট করে দিয়েছি। আর পুজোটা হচ্ছে যেহেতু আমাদের ছোটো মোটো জায়গা, ওই জন্য হচ্ছে ঘরের ভিতরেই করি। আর ওই যে এক ঘরে, এত ছোট ঘরে এক ঘরেই মানে ওখানেই বসা, ওখানেই শোয়া, ওখানেই খাওয়া। তো এক ঘরের মধ্যে মানে কিছু করতে গেলে যা কিছু করো অনুষ্ঠান, পুজো বলতে পুজো হোক বা আরও কিছু হোক, যখন বাচ্চার জন্মদিন করি তখনও খুব প্রবলেম হয়ে যায়। যতদিন ঘর ঠর না হচ্ছে ততদিন কষ্ট, মানে এত কষ্ট এই ঘরের মধ্যে কিছু করতে গেলে খুবই কষ্ট হয়ে যায়, জায়গা কম একদম। তো এই জন্যেই ঘরের মধ্যে এই সব কিছু, আর করার কিছু নেই। তো ভিডিওটা সবাই ফার্স্ট টু লাস্ট জুড়ে থেকো। আর ভিডিওটা কেমন লাগছে লাস্টে ভিডিওতে সুন্দর করে কমেন্ট করে জানাবে ভিডিওটা আমার কেমন হলো। তো সবাই ভিডিওটাতে ফার্স্ট টু লাস্ট দেখো, আর ভিডিওর শেষে লাইক করতে কিন্তু কেউ ভুলো না। আমার ভিডিওতে দেখছি অনেকজনই কমেন্ট করে ধুমধাম করে বেরিয়ে পড়ছে, কিন্তু লাইক করে না। এটা কি ধরনের, অনেকবার বলছি কিন্তু কারো মনে থাকে না। আর আমি কারো ভিডিও দেখতে গেলে কেন আমি ভুলে যাব, ওই জন্য প্রথমেই আমি লাইক করে দিই, লাইক করে দিয়ে কমেন্ট করে আমি ভিডিও চালিয়ে রেখে দিই। তো ওই জন্য সবাইকে, আমার মিষ্টি বন্ধুদেরকে বলছি, ভিডিওটা কিন্তু দেখতে দেখতে শেষে কমেন্ট করার সাথে সাথে লাইকটাও কিন্তু করতে কেউ ভুলবে না। আর ভিডিওটা এখন সবাই মিলে দেখো, আমি আর বেশি বকবক কিছু করছি না। তো এখন আমাদের গুরুদেবের মন্ত্রপাঠ করছে, তো পুজো চলছে। গীতে গীতা পাঠের আজকে কোনো সিন মানে আমি তুলে ধরতে পারিনি, ব্যস্ত ছিলাম। বাড়িতে পুজো পাঠ মানেই খুবই মানে পুজো হোক যেই কিছুই অনুষ্ঠান হোক নিজে খুব ব্যস্ত থাকি। যেটুকু আমি শেয়ার করি অনেক কষ্টে আমি ফোনটা নিয়ে একটুখানি ম্যানেজ করে ভিডিওটা নিই, আর না হলে তো ওটুকু আমার শেয়ার করা হবে না। তো আমি ভিডিও করার সময় পাই না, যেহেতু একা হাতে সব কিছু করতে হয়, ওই জন্য পারি না করতে।
তো অনেক চেষ্টার মাধ্যমে মাধ্যমে আমি একটুখানি ভিডিও নেওয়ার চেষ্টা করি যে আমি শেয়ার করব বলে। তো ঠিক আছে, সবাই ভিডিওটা মনে প্রাণে দেখো। আর এখানে ধুনুচিটা জ্বালিয়ে দিয়ে পুরা ঘর ধোয়া ধোয়া হয়ে গেছে, মানুষজন কিচ্ছু দেখা যাচ্ছে না, আর ভিডিওটাও কেমন ঘোরা আসছে। তো আমিও যেদিন মানে শর্ট ভিডিও তো প্রতিদিন সকালবেলা করি, তো যখন ধুনুচি জ্বালাই তখন আর ভিডিও করি না। ধুনুচি জ্বালার আগাই আগেই আমি যা ভিডিও করার করিনি, ধুনুচি যখন জ্বালাবো তখন আর ভিডিও করি না। এই ঠিক এরকম আসবে। দু চারটা আমি করেছি অনেক দিন আগে শর্ট ভিডিওর, মানে মাথা মুন্ডু কিছু বোঝা যাচ্ছে না, শুধু ধোঁয়া উঠছে ভিডিওতে, আর এতটাই ঘোলা এসে যাচ্ছে কি বলবো। তো এই ভিডিওটা তো তেমন হয়েছে, আগের ভিডিওগুলো একদম ক্লিয়ার ছিল, পরে যেমনি ধুনো চালিয়েছি একেবারেই ধোয়া ধোয়া। তো ঠিক আছে, সবাই মিলে ভিডিওটা ফুল ওয়াচ করে দেখো।
উন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমো। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরায় গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রীগুরুবে নমো। তমেব মাতাশ্চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব মম গুরু তমেব তমেব মম দেব দেব। ওং নমো গুরুভ্যে নমো। হরি ওং নমো গুরুভ্যে নমো। ওং শান্তি শান্তি শান্তি। ওং শান্তি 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 শান্তি। ওং নমো দ্বাদশ গোপালায় নমো প্রসীদ। ওং নমো শ্রীকৃষ্ণায় বিধে ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ প্রসীদ। ওং নমো দ্বাদশ গোপালায় নমো। ওং নমো শ্রীকৃষ্ণায় দামোদরায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ প্রসীদ। ওং নমো দ্বাদশ গোপালায় নমো। ওং নমো দ্বাদশ গোপালায় নমঃ। ওং শ্রী এ শান্তি শান্তি শান্তি। ওং ওং হে কৃষ্ণ করুণার সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। ওং ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদধীতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং নমো নারায়ণায় বিধে বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ প্রসীদ। ওং প্রসীদ ওং প্রসীদ ওং প্রসীদ। ওং নমো নারায়ণায় বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ প্রসীদ। ওং শান্তি শান্তি শান্তি। ওং ওং নমো বৃষভানুজায় বিদ্ধে কৃষ্ণপ্রিয়ায় ধীমহি তন্নো রাধা প্রচোদয়াৎ প্রসীদ। ওং ধর্ম অর্থ কাম মোক্ষ প্রদায়িনী সর্বরোগ দুঃখহারিণী সৌভাগ্যদায়িনী ভক্তিদায়িনী জ্ঞানদায়িনী শ্রদ্ধাদায়িনী মাতে প্রসীদ। ওম তৎসৎ। ওং শান্তি শান্তি শান্তি। ওম ওম নমো জয় জগন্নাথায় নমো, নৃসিংহদেবতায় নমো, ভেঙ্কটেশ্বরায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো বৃন্দাবনেশ্বরী নমো, ওম নমো গোবিন্দায় নমো, ওম নমো তুলসী দেবী নমঃ। শান্তি শান্তি শান্তি। ওম নমো গণেশায় নমো। ওম একদন্तं মহাকায়ং লম্বদরঙ্গয়ানनं বিঘ্নবিনাশকं দেবং হিরম্বं প্রণম্যं খর্বস্থূলতনুগন্ধবর্ণं সন্দं নন্দলব্ধমধুপবিল্লগণ্ডস্থलं দন্তাঘাতবিদারিতবিদ্বে সিন্ধু শোভাকরं বন্দে শৈলসুতান্তি শান্তি শান্তি। ওম ওম নমো অগ্নিদেবায় নমঃ, স্বাহা দেবীयै নমো প্রসীদ। ওম শান্তি শান্তি শান্তি। ওম ওম নমো শ্রীমদ্ভাগবত শ্রী গীতায় নমো প্রসীদ। ওম শান্তি শান্তি শান্তি। ওম ওম নমো মা গঙ্গে নমো প্রসীদ। ওম শান্তি শান্তি শান্তি। ওম ওম নমো মা মহালক্ষ্মী দেবী দেবীयै নমঃ। শান্তি শান্তি শান্তি। ওম ওম নমো মা সরস্বতী।